বলেছেন যে খুব উৎসবমুখর পরিবেশে আমরা আজকে মনোনয়ন সাবমিট করলাম। আর এটা একটা বড় বিষয় যে আমরা প্রায় সব প্রার্থী একসাথে একত্রিত হয়ে সাবমিট করলাম। আমাদের মধ্যে একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আগে থেকে আছে, এখনও আছে। তো আশা করছি যে নির্বাচন শেষ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আর জয়ের ব্যাপারে আমরা খুবই আশাবাদী, কারণ জনগণের মধ্যে একটা ভালো উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। তারা এই গতানুগতিক ধারা একটা পরিবর্তন চায়। এই পরিবর্তনটা তারা ইসলামের পক্ষে চায়, কারণ বাংলাদেশের দুর্নীতি, চাঁদাবাজি, তারপরে অন্যায়, সন্ত্রাস এগুলোতে জর্জরিত হয়ে গেছে। এখান থেকে জনগণ মুক্তি পেতে চায়, আর মুক্তি পাওয়ার লক্ষ্যেই তারা মূলত ইনসাফপূর্ণ সমাজ কায়েমের লক্ষ্যে ইসলামের পক্ষে ভোট দিতে চায়। জনগণ এই মেসেজ আমাদেরকে দিয়েছে। আমরা আশা করি বিপুল সংখ্যক জনগণের সমর্থন আমরা বিজয় হব ইনশাআল্লাহ।
ইসলাম
প্রথমত আমার শুভেচ্ছা জানাতে চাই, দুই নম্বর তাদের দোয়া চাই আমি, তিন নম্বরে আমি তাদের সহযোগিতা চাই, কারণ ইসলামপুরটা এখনও উন্নয়নের দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে অন্যান্য উপজেলার তুলনায়। এই উপজেলাটা উন্নয়ন হওয়ার প্রয়োজন, জনগণের সুযোগ সুবিধা বাড়া প্রয়োজন, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এগুলোর উন্নয়ন হওয়া প্রয়োজন, এরপরে নদী ভাঙ্গন প্রতিরোধ হওয়ার প্রয়োজন, এরপরে আপনার যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হওয়া দরকার, শিক্ষা ব্যবস্থা উন্নয়ন হওয়া দরকার, অবকাঠামোর উন্নয়ন হওয়া দরকার।
এটার নাম পিছে আছে।
এখানে নদী ভাঙনের কারণে ব্যাপক জনগোষ্ঠী দরিদ্র সীমার নিচে বাস করছে, তাদেরও কল্যাণ হওয়া প্রয়োজন। সবগুলো মিলায়ে ইসলাম যেহেতু ইনসাফের একটি ব্যবস্থাপনা, ইসলাম বিজয়ী হলে সকলের জন্য ইনসাফ এবং অধিকার প্রতিষ্ঠিত হবে। দ্বিতীয়ত যুবকদেরকে যুবকদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হলো যে আমাদের দেশের উচ্চশিক্ষিত বিশাল সংখ্যক ব্যাপার যুবক বেকার। আমাদের বক্তব্য হলো যে যুবকরা বেকার থাকবে কেন? যুবকরাই তো হলো দেশ গঠনের হাতিয়ার। বেকার আমরা দেশ উন্নয়ন করবো কি করে? এই জন্য আমাদের পরিকল্পনা হলো যে আমরা এই দেশে কল কারখানা, শিল্প কারখানা গড়ে তুলব এবং যুবকদের কর্মসংস্থান তৈরি করে প্রত্যেকটা যুবকের আমরা কাজ তুলে দেবো ইনশাআল্লাহ। আমরা যুবক ভাতায় বিশ্বাসী না, বেকার ভাতায় বিশ্বাসী না। যুবকদেরকে বসে বসে আমরা বেতন দেবো কেন? যুবকদেরকে দেশ উন্নয়ন এবং দেশ উন্নয়নের কাজে লাগাতে হবে, তাদের কর্মসংস্থান আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকল ভোটার, নারী, পুরুষ, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং যুবক তরুণদের সকলকে আমরা এই মেসেজ পৌঁছাতে চাই যে আমাদেরকে ভোট দিয়ে বিজয়ী করুন ইনশাল্লাহ। আপনাদের উন্নয়নের জন্য যা করার প্রয়োজন আমরা করবো।
আপনার শেষ প্রশ্ন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় যায়, সেক্ষেত্রে আপনি যদি এই আসন থেকে নির্বাচিত হতে পারেন, তাহলে কি ওই উন্নয়নের ধারা আপনি অব্যাহত রাখতে পারবেন?
না, উন্নয়নের উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য তো বিজয়ী হওয়া এবং ক্ষমতায় যাওয়া জরুরি। ক্ষমতার বাইরে থাকে কিছু সেবা করা যায়, কিন্তু উন্নয়নটা আসলে করা যায় না। সেই কারণে অন্য কেউ বিজয় হলে আমরা তো সেবা করবো কী করে? তো আমরা আশা করবো যে ইনশাল্লাহ আমরাই বিজয়ী হব। জনগণ তো সবাইকে দেখেছে, এবার তারা নতুন স্বাদ আস্বাদন করবে ইনশাল্লাহ, আমাদেরকে বিজয়ী করবে বলে আমরা আশাবাদী।
আপনারা দেখছেন অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম ইনফো বিডি টোয়েন্টি ফোর।